Olik Kolpona ঝমঝমাটে ভৌতিক গল্পে আপনাদের আবারও স্বাগত। বন্ধুরা, আপনাদের জন্য নিত্য নতুন ভৌতিক গল্প আমরা নিয়ে আসি। আমাদের গল্পগুলি আপনাদের কেমন লাগে তা আমাদের কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আমাদের আজকের গল্প ঠান্ডা হাওয়া। গল্পটির লেখনে আছেন সুনির্মল, গল্প পাঠে আমি সুব্রত এবং পঙ্কজ। তাহলে চলুন আর দেরি না করে শোনা যাক আমাদের আজকের গল্প ঠান্ডা হাওয়া। সন্ধে প্রায় আটটা তিরিশ। দিনের ব্যস্ততা চুকিয়ে শান্ত হয়ে উঠেছে শহরতলির এই ছোট্ট জনপদটা। রাস্তার পাশে দোকানপাট বেশিরভাগই বন্ধ, কেবল দু একটা চায়ের দোকান এখনো আলো জ্বালান দিচ্ছে। এর মধ্যে একটি চায়ের দোকান যার নাম গরম আড্ডা। দোকানটার নামের মতোই এখানে সারাদিন গরম চা আর গরম গরম আড্ডা বসত। কিন্তু আজ যেন এক নিস্তব্ধতা নেমে এসেছে সেই দোকানটায়। দোকানের মালিক সুরেশ কাকা পঞ্চাশ ঊর্ধ্ব লোক, চোখে মোটা চশমা পরনে, সামনের চুল উঠে গিয়ে টাক বেরিয়ে এসেছে ওনার। তিনি এক মনে চায়ের কাপ ধুয়ে যাচ্ছেন। আজ দোকানে তেমন বিশেষ খদ্দের নেই। সামনের বেঞ্চটায় কেবল একজন লোক বসে আছে। সেই লোকটার নাম শঙ্কর। শঙ্কর এই পাড়ায় নতুন বাসিন্দা। শঙ্কর একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করত। সে রোজ অফিস থেকে বাড়ি ফেরার পথে এই গরম আড্ডায় এক কাপ চা না খেলে তার যেন রাত্রিতে ঘুমই আসতো না।
কি কাকা, আজ দোকানটা এত শান্ত কেন? আপনার দোকান তো এত শান্ত থাকতে কখনো দেখিনি। কি হলো আজ?
তখন সুরেশ কাকা একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন,
কি আর বলবো বাবা, আজ তিন দিন ধরে এমনই চলছে। সন্ধ্যার পর এই ঠান্ডা হাওয়ার কারণে কেউ আর আমার দোকানের সামনে বসতে চায় না।
তখন শঙ্কর বলে ওঠে,
আরে কাকা, এ কি বলছো তুমি? ঠান্ডা হাওয়া? এখন তো গরমকাল, তাহলে ঠান্ডা হাওয়া কোথা থেকে আসলো?
তখন সুরেশ কাকা বলে উঠলেন,
সেটাই তো অবাক করার বিষয় বাবা, আমিও তো ঠিক বুঝতে পারছি না।
সুরেশ কাকা আরো বললেন,
আর শুধু ঠান্ডা হাওয়া নয়, বাতাসের সাথে মিশে আসতো ধুনো আর শিউলি ফুলের গন্ধ।
সুরেশ কাকার মুখের এইসব কথা শুনে শঙ্কর হেসে উঠল।
<laughs> আপনি কি ভৌতিক কিছু বলতে যাচ্ছেন কাকা?
শঙ্করের এই কথা শুনেই সুরেশ কাকা একটু গম্ভীর হয়ে বললেন,
আগে আমিও বিশ্বাস করতাম না, কিন্তু দুদিন আগে আমি যা দেখলাম তা এখনো আমার চোখে ভাসছে।
তখন শঙ্কর একটু আগ্রহের সাথে কাকাকে জিজ্ঞেস করল,
কি কি দেখেছেন কাকা? আমাকে একটু খুলে বলুন তো, আমিও শুনতে চাই।
সেদিন রাত প্রায় দশটা হবে। আমি বাড়ি ফেরার জন্য সবকিছু গুছগাছ করছিলাম। হঠাৎ আমার চোখ পড়ল আমার দোকানের সামনে রাখা ব্রেঞ্চটার উপর। আমি দেখলাম আমার ব্রেঞ্চটার উপর বসে আছে একজন সাদা শাড়ি পরা মহিলা।
কাকা এতটুকু বলে থেমে গেলেন। কাকার এই অর্ধস্পষ্ট কথা শুনে শঙ্করের মনে এবার আগ্রহ দ্বিগুণ হয়ে বাড়তে থাকে। শঙ্কর এবার কাকাকে আবারও জোর করে,
কাকা, আপনি কি সেই মহিলাটাকে স্পষ্টভাবে দেখেছিলেন? আর এত রাত্রিতে আপনার দোকানে কোনো মহিলাই আসবে কেন?
সেটাই তো আমি বুঝতে পারছি না বাবা। তবে সেই মহিলাটা আসার সাথে সাথে এক অদ্ভুত কাণ্ড ঘটেছিল।
শঙ্কর এবার কাকার এই কথা শুনে একেবারে অস্থির হয়ে পড়ে এবং কাকাকে আবার কিছুটা জোর দিয়ে সে বলে,
কাকা, অনেক হয়েছে, আর হেয়ালি না করে আমাকে সম্পূর্ণ ঘটনাটা খুলে বলুন।
কাকা এবার বলতে শুরু করলেন।
সেই মহিলাটার দিকে আমার নজর পড়তেই আমার ভিতরটা যেন কেঁপে উঠেছিল। সেই মহিলাটার শরীর থেকে ভেসে আসছিল ধুলো আর শিউলি ফুলের গন্ধ। সেই গন্ধে আমার দোকান আর আশেপাশে সমস্ত জায়গাটা মোহিত হয়ে উঠেছিল। সেই গন্ধটা এত শক্তিশালী ছিল যে আমি আর সেই মহিলাটাকে কিছুই বলতে পারিনি। আমি ভেবেছিলাম সেই মহিলাটাকে কিছু জিজ্ঞেস করব, কে তুমি, কি চাই, তুমি কি কোনো বিপদে পড়েছ? কিন্তু সেই বলার আর সামর্থ্য ছিল না আমার। জানি না কিভাবে আমার প্রচণ্ড ঘুম পেয়ে যায়। গন্ধটার মধ্যে যেন এক অদ্ভুত নেশা ছিল।
কাকার মুখে এই সমস্ত কথা শুনে শঙ্কর বলে উঠল,
এ কি বলছেন কাকা, এটা কি সত্যি?
তখন কাকা আবারও বলতে শুরু করলেন,
গন্ধটার এই তীব্র কারণে আমি দোকানেই শুয়ে যাই। আমার দোকান পাট সমস্ত কিছুই খোলাই থেকে যায়। পরদিন সকালবেলা লোকেরা আমার দোকানে চা খেতে আসলে তারাও আমাকে দেখে অবাক হয়ে যায়।
কাকা, ও কাকা, কালকে রাত্রিতে আপনি বাড়ি যাননি? সমস্ত দোকানপাট খোলা রেখে এখানেই শুয়ে আছেন?
তখন আমি তাদেরকে সমস্ত ঘটনা খুলে বলি। আমার কথা শুনে কেউ কেউ বিশ্বাস করেছিল, আবার কেউ কেউ গাঁজাখুরি বলে উড়িয়ে দিয়েছে। কিন্তু আমি জানি কাল রাত্রিতে আমার সাথে কি হয়েছিল। এই ঘটনার দুদিন পর লোকেরা আবারও এসেছিল আমার দোকানে চা খেতে। রাত্রি প্রায় নটা ত্রিশ হবে। আমারও দোকানপাট বন্ধ করার সময় ঘনিয়ে এসেছিল। সেই লোকগুলো ওই ওইখানে বসে চা খাচ্ছিল। তবে হঠাৎ করে যেন কোথা থেকে ঠান্ডা বাতাস এসেছিল এবং এই ঠান্ডা বাতাসের ঝুঁকায় এখানে বসে যারা চা খাচ্ছিল তাদের শরীরটা একেবারে ঠান্ডায় হিম হয়ে যায়, সাথে আমারও।
এ কি, এ কি, এখানে কি হচ্ছে?
কাকা, এ কি এ কি এ কি, ঠান্ডা বাতাস কোথা থেকে আসলো?
এত ঠান্ডা বাতাস কোথা থেকে আসলো?
কাকা, পালাও পালাও এখান থেকে, পালাও।
কি হয়ে এসেছে? পালাও, পালাও এখান থেকে, পালাও।
এই বলতে বলতে সবাই চার কাপ ফেলে সবাই দৌড়ে এখান থেকে পালিয়ে যায়। কিন্তু আমিও তাদের সাথে পালাতে পারিনি, কারণ আমার এই দোকানটা ছিল শেষ সম্বল। আমি মনে সাহস করে দোকানেই বসে থাকি, যা হবে তা দেখা যাবে। এই দেখতে না দেখতেই আবারও সেই মহিলাটা বেঞ্চের কোনায় এসে বসেছিল, আর বাইরে এক তীব্র হাওয়া বয়ে যাচ্ছিল। কিন্তু একটা অদ্ভুত ব্যাপার, বাইরে এত হাওয়া চলছিল কিন্তু মহিলাটার একটা চুলও নড়ছিল না। তবে আবারও সেই গন্ধটা ভেসে আসছিল, ধুলো আর শিউলি ফুলের গন্ধ। গন্ধটা আবারও আমার দোকান আর আশেপাশে পরিবেশটা গ্রাস করে নিচ্ছিল। কিন্তু আজ আমি ভয় না পেয়ে একটু সাহস করে সেই মহিলাটাকে জিজ্ঞেস করলাম, কে তুমি? কোথা থেকে তুমি আসলে? তোমার মুখটাও তো ঠিকভাবে দেখা যাচ্ছে না, কেন আমার দোকানে আসলে? তোমার পরিচয় দাও। তখন সেই মহিলাটা আমার কথা শুনে খিলখিলিয়ে হেসে উঠে।
আমাকে কি তুমি চিনবে কাকা? আমাকে এক কাপ চা দাও, আমি অনেক দিন ধরে কিছু খাইনি, আমি তীব্র ক্ষুধার্ত, আমাকে কিছু খাবার দাও কাকা। ও কাকা।
এই কথা বলতে না বলতে সেই মহিলার শরীর থেকে আরো বেশি করে ধুনু আর শিউলি ফুলের গন্ধ বেরিয়ে আসে এবং সেই গন্ধে আমার আবারও প্রচণ্ড ঘুম পায়।
এবং আমি এখানেই শুয়ে পড়ি। আমি আর কিছুই বলতে পারি না। পরদিন সকালবেলা লোকেরা আবারও চা খেতে আমার দোকানে আসে এবং লোকেরা আবারও আমাকে একই অবস্থায় দেখতে পায়। আমি দোকানের মেঝেতে পড়ে রয়েছি। তখন সবাই এই বিষয়টাকে নিয়ে গুরুত্ব দিয়ে চিন্তাধারা করে। এই ঘটনার পর থেকেই আমার দোকানে লোকজনের ভিড় কমে যায়, আর কেউ আসে না আমার দোকানে চা খেতে। তবে আমি একটা জিনিস লক্ষ্য করেছি, সেই মহিলাটা আমার দোকানে তিন দিন পর পর আসে। বাবা, যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে চলে যাও, আজও তৃতীয় দিন, আবারও সেই মহিলাটা আসতে পারে।
সেই দোকানের কাকার কথাটা শেষ করতে না করতেই হঠাৎ এক ঠান্ডা বাতাসের ঝোঁকা এসে শঙ্করের গায়ে ধাক্কা দেয় এবং শঙ্কর বলে ওঠে,
কাকা, এটা কি হচ্ছে আমার সাথে? কাকা, এই উত্তপ্ত গরমের মধ্যে হাড় হিম করা ঠান্ডা বাতাস কোথা থেকে আসলো? কাকা, আমার শরীরটা হিম হয়ে যাচ্ছে। কাকা, সে কি এসে পড়েছে?
কাকা তখন একেবারে গম্ভীর হয়ে বললেন,
আমারও মনে হচ্ছে ও আসার আগাম দিচ্ছে। বাবা, তুমি এখান থেকে চলে যাও, চলে যাও এখান থেকে।
কাকার কথায় সাড়া দিয়ে শঙ্কর এবার কাঁপতে কাঁপতে সেই বেঞ্চ থেকে উঠে দাঁড়ায়। ঠিক তখনই পেছন থেকে একটা শব্দ ভেসে আসে।
কাকা, ও কাকা, আমাকে কিছু খাবার দাও, আমার অনেক খিদে পেয়েছে কাকা, খেতে দাও আমাকে।
ঠিক তখনই সেই দোকানের পরিবেশটা থমথমে হয়ে ওঠে। চারিপাশে আবারও ধুনু আর শিউলি ফুলের গন্ধে ভরে ওঠে। এরপর দিন সকালবেলা গ্রামের লোকজন এখান দিয়ে যাচ্ছিল। তারা আবারও দেখতে পায় সুরেশ কাকার দোকানটা খোলা পড়া রয়েছে এবং বাইরে একটা লোক শুয়ে আছে। গ্রামবাসীরা তখন এগিয়ে যায় সেই দোকানের দিকে এবং সেখানে গিয়ে তারা দেখতে পায় একটা নয়, দু দুটো লোক এখানে শুয়ে আছে। তবে অদ্ভুত ব্যাপার, ওই দুটি লোকের মধ্যে আর প্রাণ শেষ নেই, শুধু রয়েছে তাদের শরীরে আঁচড় আর চিড়ার চিহ্ন। আপনারা এতক্ষণ শুনছিলেন আমাদের আজকের গল্প ঠান্ডা হাওয়া। আমাদের গল্পগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না। দেখা হচ্ছে আবারও কোনো নতুন ভৌতিক গল্পে। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।